এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে গভীর নিম্নচাপ সমুদ্র উপকূলে আছড়ে পড়েছে। পুরীর কাছে চিল্কা হ্রদের পাশ দিয়ে কিন্তু এটা এগিয়ে যাচ্ছে। এরই প্রভাবে উড়িষ্যা সহ ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকলেও তার পরোক্ষ প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে। আংশিক মেঘলা আকাশ থাকছে, মাঝে মাঝে মেঘ উড়ো উড়োভাবে তৈরি হচ্ছে এবং এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে, কারণ কারণ এটা যেহেতু এখানে একদম সরাসরি উড়িষ্যাতে ডাইরেক্ট আছড়ে পড়েছে তাই অনেকটা দূরে আছে, কিন্তু এরপরেই আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে ভয়ঙ্কর আকারের বৃষ্টিপাত হবে না, সেটা আপনাদের আগেই বলেছিলাম, সেই ব্যাপারটা এখনও জারি রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা থাকছে কুড়ি তারিখ পর্যন্ত, তারপরে আরেকটু উত্তাল থাকবে সমুদ্র, তাই এক দুদিন একটু ধরে থেকে সমুদ্রে যাওয়াটাই ভালো। তো ইতিমধ্যে দেখুন ছোটো ছোটো করে কিন্তু যে মেঘ তৈরি হচ্ছে, এই মেঘ থেকেই কিন্তু আস্তে আস্তে কোথাও কোথাও বৃষ্টিপাত নামবে। আমাদের বিষয়টাকে দেখাই। ইতিমধ্যে দেখুন এই যে নিম্নচাপ, যেটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ইতিমধ্যে জানিয়েছে আবহাওয়া দপ্তর। যেটা এই যে দেখতে পাচ্ছেন যে পুরী, এই পুরীর কাছে এই যে চিল্কা হ্রদ রয়েছে, এই যে চিল্কা হ্রদ, এইখানেই কিন্তু এটা উপর দিয়ে এটা চলে গেছে। ফলে কিছুটা তার প্রভাব এখনও সাগরের মধ্যে রয়েছে, কিছুটা ভেতর দিকে রয়েছে, যারই প্রভাবে এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের প্রভাবটা বেশি থাকবে। আর আমাদের এখানে এরই প্রভাবে নিম্নচাপটা যত ভেতর দিকে এগোতে থাকবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে মাঝে মাঝে দমকা জোরে হাওয়া দেবে এবং মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ তৈরি হবে। তার থেকে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে বিশেষ করে বাইশ এবং তেইশ তারিখের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে এমন সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। তার আগে পর্যন্ত বিক্ষিপ্তভাবেই এদিক ওদিক করে বৃষ্টিপাতের ব্যাপারটা জারি থাকবে আর কি। তো কেউ পাবেন, কেউ পাবেন না, কেউ হয়তো বলবেন যে কখন বৃষ্টিপাত হবে, আকাশে রোদ দেখা যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, আবার কখনো একটু মেঘলা হচ্ছে, কিন্তু সেই মেঘে তো সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তাহলে বৃষ্টিপাত কি হবে কি হবে না, চাষের কি এবছর কি আর চাষ হবে না? বৃষ্টিপাত আছে, কিন্তু খুব আহামরি বৃষ্টিপাত নেই, কিন্তু কিছু কিছু এলাকাতে হবে যেগুলো কাজে লাগবে, এরকমভাবেই ব্যাপারটা রয়েছে। তো সেভাবেই এটাকে নিতে হবে। তো আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিন, তারপর আমরা এখানে ফেরত আসছি দিয়ে নিম্নচাপের গতি প্রকৃতি এবং আগামী দিনে কীভাবে বৃষ্টিপাত আসবে সেইটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বুলেটিন নাম্বার পাঁচ, যেটা কুড়ি তারিখ প্রকাশ করেছে শনিবার সকাল আটটা পনেরোতে, তাতে কি বলা রয়েছে, ডিপ্রেশন ওভার উড়িষ্যার উপকূল, অর্থাৎ উড়িষ্যার উপকূলে গভীর নিম্নচাপ এটা বলছে। ডিপ্রেশন যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উড়িষ্যার দিকে ছিল, উপকূলের দিকে, এবং সংলগ্ন যে উত্তর অন্ধ্রপ্রদেশ, সেইটা এবার বলছে moved nearly west north westward, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে। এবং এইটা দেখুন বলছে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উড়িষ্যা এবং ছত্তিশগড়ের উপর দিয়ে এগিয়ে যাবে এবং তারপরে এটা চব্বিশ ঘন্টার মধ্যে আরও দুর্বল হয়ে পড়বে। এর ফলে দক্ষিণ উড়িষ্যা, উত্তর উড়িষ্যাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হতে পারে কুড়ি জুলাই, এমন সতর্কতা দিয়েছে। এছাড়া অন্ধ্রপ্রদেশের উত্তর দক্ষিণে এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তেলেঙ্গানা, বিদর্ভ এই এলাকাতে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই ফলে দমকা ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া থাকবে, তবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এখানে উত্তর পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন যে উপকূল রয়েছে সে কুড়ি জুলাই পর্যন্ত, তারপরে ধীরে ধীরে এগুলো কমে যাবে। সমুদ্র যেহেতু উত্তাল থাকবে, রাফ থেকে ভেরি রাফ থাকার সম্ভাবনা কুড়ি তারিখ পর্যন্তই আপাতত বলেছে। তার জন্য মৎস্যজীবীদের বলা হয়েছে যে advice not to venture into, কোথায় যাবেন না, নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং উত্তর অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ উপকূলে কুড়ি জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু রয়েছে। ইতিমধ্যে এই যে দেখুন গভীর নিম্নচাপ এই এলাকাতে আছড়ে পড়েছে, যেটা চিল্কা হ্রদ এবং তার পাশে যেটা আমাদের বলবো যে পুরীর কাছে, তো ওইখানে অর্থাৎ উড়িষ্যার দিকে দেখুন এইখানটাতে এইভাবে কিন্তু এইখানে তৈরি হয়েছিল, এখানে ধীরে ধীরে এতটা এগিয়ে গিয়ে এইভাবে এটা চলে যাচ্ছে এইখানটাতে। এই যে এরকম যে পুরী দেখুন, যেখানটাতে পুরী রয়েছে, একটু জুম জুম করে দেখাই পুরী, এই দেখুন পুরী, আর এটা হচ্ছে চিল্কা চিল্কা লেক, সেই এখানে আর কি। তো এই আর ব্রহ্মাপুর এখানটাতে, এটা হচ্ছে ব্রহ্মাপুর। এই তো এই এলাকার উপর দিয়ে এটা এগিয়ে যাচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ। ঠিক দেখুন এই যে ঠিক এতটা দূরে, অর্থাৎ এই জায়গা থেকে এতটা ডাইরেক্ট প্রভাব পড়বে না, এই এলাকাতেই প্রভাবটা থাকবে, ফলে এই এলাকাগুলোতে হালকা ফুলকাই প্রভাব মোটামুটি থাকবে। এটা সরে যাওয়ার পরে আবার নতুনভাবে বৃষ্টিপাত আসবে, যার জন্য আপাতত ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট এবং ইয়েলো অ্যালার্ট জারি করেছে। দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত বাইশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। তারপরে তেইশ চব্বিশে এগুলো সতর্কতা নেই, তবে তেইশ তারিখ পর্যন্ত বা চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে, সেটা আমাদের বলে রাখলাম। চলুন এবারে দেখি কীভাবে কী হবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখুন নিম্নচাপটা থাকার ফলে এই যে দেখুন বায়ু প্রবাহগুলো, বায়ুগুলো কিন্তু ঘুরছে, পরিষ্কার দেখলেন ভালো মেঘের ব্যাপারটা দেখুন, এই যে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এটা ঘুরছে। তো এই নিম্নচাপটার ফলে, ঘূর্ণিটার ফলে এইগুলো কিন্তু ঘুরছে, যার জন্য যে ছোটোখাটো মেঘ তৈরি হচ্ছে। আর এইদিকেই বৃষ্টিপাতটা বেশি থাকছে, যেটা বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম থেকে শুরু করে ছত্তিশগড়, উড়িষ্যার দিকে। আমাদের এখানে কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন এলাকাতে ছোটোখাটো করে মেঘ তৈরি হচ্ছে। দেখি এখানে কোনো বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে কিনা। টুকটাক করে কিন্তু মেঘলা আকাশে কোথাও কোথাও দেখুন ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এরকমভাবে অর্থাৎ খুব কম কম এলাকাতে বৃষ্টিপাতের দাপট রয়েছে। এবার ফোরকাস্ট কী আছে একবার দেখি কীভাবে কি বৃষ্টিপাত হবে। তো দেখুন উত্তর উড়িষ্যা, দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, নাগপুর এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত থাকছে, ভারী অতি ভারী। আমাদের যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। মেঘলা আকাশের মধ্যে মাঝে মাঝে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি, মানে যেটা বলেছে ভারী বৃষ্টিপাত নয়। এবার ভারী বৃষ্টিপাত কবে থেকে হবে সেটা দেখে নিচ্ছি আমরা। রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওই সাইডটাতে মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে। একুশ তারিখেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হবে দুপুরবেলা পর্যন্ত সময়ের মধ্যে, হয়তো বেলা থেকে দুপুরের মধ্যে কোথাও কোথাও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এবং এখানে বাঁকুড়া, হুগলি আশেপাশে কিছু এলাকাতে বিক্ষিপ্ত হবে, হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে এদিকেও থাকতে পারে, চট্টগ্রাম, মিজোরাম, ত্রিপুরাতে কিছুটা বৃষ্টিপাত, কিন্তু খুব বেশি বৃষ্টিপাতটা একুশ তারিখে থাকবে না, উড়িষ্যার দিকে একটু বেশি থাকতে পারে। তো মাঝে মাঝে ওই খেপে খেপে দু একবার বৃষ্টিপাত হতে পারে। একুশ সোমবার থেকে পরিবেশে বদল আসবে, বায়ু প্রবাহ এদিকে চলে আসবে, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাত এখন থাকবে রাত থেকে সকালে। কিন্তু এই যে বাইশ তারিখ, বাইশ তারিখে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে, বিশেষ করে দুপুরবেলার পরের দিক থেকে রাতের মধ্যে বা সন্ধ্যের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গাতে ভারী থাকবে, মূলত হালকা মাঝারি থাকবে। তো এখানে দেখুন জলেশ্বর থাকছে, তার মানে হচ্ছে উড়িষ্যার দিকে বেশি বৃষ্টিপাত। তবে হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, বেলদা, খড়গপুর, বালিচক, খড়কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, খড়দা, এখানে দেখুন পানিহাটি, নিউ টাউন, মাসাট, জংলাপাড়া এদিকে থাকছে। এর পাশাপাশি পান্ডুয়া, চাকদা এবং বর্ধমানের দিকেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকেও থাকবে এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও ছড়াতে পারে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হতে পারে এবং সাতক্ষীরা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও কিছু এলাকাতে হবে। সুতরাং বাইশ তারিখে একটু হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে মাঝারি ভারী। বাইশ তারিখের পর তেইশ তারিখে আবার একটু হবে, উপকূলবর্তী এলাকাতে থাকবে কিন্তু ভেতর দিকেও কিছুটা প্রবেশ করতে পারে দুপুরবেলার থেকে রাতের মধ্যে। তো সেক্ষেত্রে তখনও হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত পাওয়া যেতে পারে পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। তবে উপকূলবর্তী জেলাগুলিতে একটু বেশি তুলনামূলক থাকতে পারে এই দুটো দিনের মধ্যে। তাই মঙ্গলবারের মধ্যে বৃষ্টিপাত কিছুটা চলে আসবে, সোম মঙ্গলবারের মধ্যে। তারপর সকালের দিকেও কিছু, রাত থেকে সকালে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, দু এক জায়গাতে মাঝারি ভারী হবে, এগুলো একটু কাজে লাগবে। আর চব্বিশ তারিখে হালকা ফুলকা করে দু এক জায়গাতে হবে, সব জায়গাতে নয়, কিছু এলাকাতে হতে পারে। বাকি এলাকাতে মেঘলা মেঘলা ভাব থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময়কালে বৃষ্টিপাতগুলো একটু বিক্ষিপ্তভাবে থাকবে, একটা ঘূর্ণাবর্ত থাকতে পারে কিন্তু বিক্ষিপ্তভাবে থাকবে। তাই একদিন ছাড়া কি দুদিন ছাড়া বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এই আর কি, মানে তবুও যে চাষের জন্য যে বিরাট আকার একটা বৃষ্টিপাতের প্রয়োজন এই মুহূর্তে, সেই বৃষ্টিটার এই মুহূর্তে হদিশ কিন্তু নাই। ওই নিম্নচাপটা আসার ফলেও যে একটা আশা তৈরি হয়েছিল সেই বড় আশাটা কিন্তু পূরণ হচ্ছে না, কারণ অত বড় বৃষ্টিপাত না থাকলে তবে কিছুটা দেবে, তাতে কিছু জনের অবশ্যই সুবিধা হবে। কিন্তু হয়তো অনেকে বীজতলা তৈরি হচ্ছে, কিন্তু বীজতলাগুলো আবার জলের পর্যাপ্ত জলের অভাবে আবার শুকোতে বসেছে, এইরকম হচ্ছে আর কি। বৃষ্টিটা হলে সুবিধা হয়, এই ব্যাপারটাই রয়েছে আর কি, এই ব্যাপারটা। কিন্তু এরপরে বৃষ্টিপাত কি আর পরের দিকে আসবে? তো আমরা একটা জায়গা ক্লিক করে দেখে নিচ্ছি। ধরে রাখুন যে কলকাতাতেই ক্লিক করলাম, এই দেখুন এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে কুড়ি একুশ বাইশ তেইশ দশ মিলিমিটার দেখাচ্ছে, তেইশের দিকেও দেখাচ্ছে কিছুটা, চব্বিশ, তারপরে কিন্তু অনেকগুলো কম কম রয়েছে, মানে পরিমাণে কম রয়েছে। আঠাশ তারিখের পর থেকে তিরিশ তারিখের পর থেকে, হ্যাঁ তিরিশ একত্রিশ এক দুই, দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতের ড্রপস অনেক বেড়ে যাচ্ছে। অর্থাৎ আগস্টের শুরুর দিকে তাহলে কি ভালো বৃষ্টিপাত আসবে? আসা আমার একটু তাহলে পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে এটা। দেখুন অনেক কটা মানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে তিরিশ তারিখ থেকে একত্রিশ এক দুই তিন চার পাঁচ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত একটা আসার ইঙ্গিত দিচ্ছে ইসিএম ডব্লিউ মডেল, যে আগস্ট মাসের প্রথম সপ্তাহে ভালো বৃষ্টিপাত হতে পারে কলকাতার দিকে। অন্যান্য জায়গাতেও দেখা যাবে, পরবর্তী ক্ষেত্রে আরও বোঝা যাবে, ওটা এখনও দেরি আছে। তো এই আপাতত রয়েছে আপডেট যে নিম্নচাপ গভীর আকারে কিন্তু ইতিমধ্যে উড়িষ্যার উপকূলে আছড়ে পড়েছে পুরীর কাছে, কিন্তু এবং সেটা এগিয়ে যাচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ এই দিকে চলে যাবে, আমাদের এদিকে আসার কোনো গল্প নেই। কিন্তু তার বায়ু প্রবাহের কারণে আমাদের এখানে দমকা হাওয়া এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এবং সোমবার মঙ্গলবার কিছুটা বৃষ্টিপাত এবং চব্বিশ তারিখেও কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে এবং আবার পরের মাসের শুরুর দিকে কিছুটা বৃষ্টিপাতের আশা রয়েছে। এই আপাতত কিন্তু ব্যাপারটা বোঝা যাচ্ছে। ধন্যবাদ।